দই বড়ার জন্যে বড়াটা ডিপ ফ্রাই করে নিলাম। একটু দই পাতবো, তাই দুধটাকেও ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। দই বড়া হয়ে গেছে, তো তার উপরে আমি চাট মশলাটা একটু ছড়িয়ে দিচ্ছি। ফর্টি প্লাস লাইফ এর আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি ব্লগটা শুরু করছি। টাইমটা একটু দেখে নিলাম, এখন বাজছে নটা চৌত্রিশ। তো এখন থেকেই শুরু করলাম। অগোছালো জীবন দিয়েই শুরু করলাম। তো দেখুন, আমি যখন রান্না বান্না করি আমার কিচেন কিন্তু এতটাই অগোছালো হয়ে থাকে। তো এই যে ভাত হচ্ছে, আর এদিকে এই খয়রা মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। তো তারপরে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর এইদিকে মাংস বার করে রেখেছি, একটু মাটন হবে। সকালবেলায় প্রত্যেকটা ঘরই আমার অগোছালো থাকে। এই যে দেখুন, এখানে রেখেছে ছেলে কাপড়। তো এবার তো কাজ শুরু হবে, সারাদিন সারাদিন গোছ গাছও শুরু কর। এখানেও কিন্তু ছেলের। আমি একটা রিং লাইট কিনেছি, তো রিং লাইটটা এ দেখুন প্লাগে বসাচ্ছি, বসিয়ে সুইচ অন করার পরে এই লাইটটা কিন্তু জ্বলছে, নচেত লাইট কিন্তু জ্বলছে না। মানে আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো যে এইভাবেই রিং লাইট জ্বলে কি? আমি অনেকের চ্যানেলে দেখলাম, তো ব্যাপারটা বুঝতে পারলাম না। তো এই জন্য এখন কমেন্ট করে একটু আপনারা যদি জানান তবে বুঝতে পারবো। তো আবার সুইচটাকে বন্ধ করলে অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। কারো বাড়িতে এরকম হয় কি জানাবেন তো, যে জল খাওয়ার পরে সেই ফাঁকা বোতলকে আবার ফ্রিজে ভরে রাখা হয়? এটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার বাড়িতে কিন্তু জল খাওয়ার পরে বোতলটাকে আবার ফাঁকা ভরে রাখা হয়, যে মায়ের অপেক্ষায়, মা তো জল ভরেই রাখবে। এই যে বাড়িতে মাছবেলা এসে মাছ দিয়ে গেল, যে নিতেই হবে। তো আবার কি করব, দেখলাম লাগবেই, তো পাঁচশো আবার চিংড়ি, এগুলো মনে হয় বাগদা চিংড়ি, দেড়শো টাকা কিলো করে, পাঁচশো আবার এই তিনশো টাকা কিলো করে আবার পাঁচশো নিলাম। আজকে চাটা দশটার সময়ই খাচ্ছি, সকালে চা খাওয়া হয়নি। এই যে কিচেনে বাসনপত্র মেজে রান্নাবান্না করে আমি একদম এবার পরিষ্কার করে নিয়েছি। আর বেশি না, একটা থালা জমে আছে, ওটা ছেলে ভাত খেলো, তো ওটা আবার মেজে নিব বিকেলে। তো একটু কলাইয়ের ডাল বেটে রেখেছিলাম, তো আমি ভাবছি একটু দই বড়া বানাবো। তো এখন আর বানাবো না, স্নান করে প্রচণ্ড গরম লেগেছে, রেখে দিলাম, বিকেলবেলায় বানাবো।
আমি দই বড়ার ডালের মধ্যে একটু বেকিং সোডা মিশিয়ে নিলাম, আর তার সঙ্গে ওটা দেখায়নি, একটু লবণও মিশিয়ে নিয়েছি, দিয়ে খুব ভালোভাবে ফেটে নেব। বড়াগুলো ভাজার পরে জলে ভেজাবো বলে একটা জলে লবণ দিয়ে নিলাম। তো বড়াগুলো এবার ভেজে নিই। আজকে ভাবছি সাদা তেলেই ভাজবো। কলাইয়ের ডাল তো, তাই খুব মানে হাতের সঙ্গে চ্যাটচ্যাট করে লেগে যাচ্ছে। তো ভাজা হয়ে গেছে। তো আমি এবার বড়াগুলো জলের মধ্যে দিয়ে ধুয়ে তুলে নিব। আমি আবার টক দইয়ের মধ্যে বড়া ভেজালে খেতে পারি না, তাই দইয়ে একটু চিনি দিয়ে ভালোভাবে মেখে নেব। চাট মশলা আছে, কিন্তু পুদিনা পাতার চাটনি, তেঁতুলের চাটনি ওটা নেই, তো এটা দিয়েই হয়ে যাবে। আর দইয়ে একটু লবণ দিলাম। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এবার দইটা দিয়ে দিই। চাট মশলা ছড়িয়ে দিয়ে ঠান্ডা করতে দিলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ।